ভিড় করেছে রংমশালের দলে কেউবা বা জলে কেউ বা তারা স্থলে অজানা দেশ রাত্রি দিনে পায়ের কাছের পথটি চিনে এগিয়ে তারা চলে কোন মহারাজ রথের পরে একা ভালো করে যায় না তারে দেখা সূর্য তারা অন্ধকারে ডাইনে বাঁয়ে উকি মারে আপন আলোয় দৃষ্টি তাদের ঠেকা আমার মশাল সামনে ধরি তাই তো আলো চোখে নাহি বাজে মোর শিখা চিত্তকে দেয় আপন টিকা রঙিনকে তাই দেখি মনের মাঝে পাখিরা রং ওড়ায় আকাশ তলে মাছেরা রং খেলায় গভীর জলে রং জেগেছে বোন সভায় গোলাপ চাপা রঙন জবায় মেঘেরা রং ফোটায় পলে পলে মহালের রাজা হুকুম করেন রঙের আসর সাজা হমনি ফাগুন কোথা হতে ভেসে আসে হাওয়ার স্রোতে পুরানোকে রাঙিয়ে পড়ে তাজা তাদের আসল বাহির ভুবনেতে ফেরে সেথায় রঙের নেশায় মেতে আমার এরং গোপন প্রাণী আমার এরং গভীর বিজ্ঞানে রঙের আসল ধেয়া নেই পেতে